টানা ৪ দিন ধরে চলছে ইরান ইসরায়েলের হামলা পাল্টা হামলা। এরই মধ্যে স্থানীয় সময় বিকেলে ইরানের অন্যতম প্রধান রাষ্ট্রায়ত্ত ব্যাংক সেপাহ ব্যাংকে সাইবার হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে ব্যাংকটির অনলাইন সেবা বিঘ্নিত হয়েছে। এই হামলার দায় স্বীকার করেছে ইসরায়েলের সঙ্গে সম্পৃক্ত থাকা প্রিডেটরি স্প্যারো নামের একটি হ্যাকিং গ্রুপ। তাদের দাবি, এই সাইবার হামলার মাধ্যমে তারা ব্যাংকের গুরুত্বপূর্ণ ডেটা ধ্বংস করে দিয়েছে। এছাড়া বিকেলে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার জানিয়েছেন, আরেকজন উচ্চপদস্থ ইরানি জেনারেল আলী সাদমানিকে হত্যা করেছে তারা। সন্ত্রাস নির্মূল করতে তাদের এই অভিযান চলবে বলেও জানান তিনি।
فضای غبارآلود استودیو.
এর আগে ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম আইআরআইবি এর সদর দপ্তরে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এই হামলার ঘটনাকে কাপুরুষোচিত বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানের সঙ্গে সংঘাতে তারা কোণঠাসা হয়ে পড়েছে বলেও দাবি করেন তিনি।